আমরা এই দলর নিয়ম হইল আমরা আদর্শ রক্ষা করি চলা, কিন্তু আমরা যে আজ যে শক্তি, কিছু শক্তি দেখানির দরকার মাইনরিটি এলাকাত, যেমন কি আমার দাদা কইছেন যে এলাকাত, যেমন কেউ কিছু ঘর টর ভাঙ্গা হইছে, এই হইছে, সেই হইছে, কিছু শক্তি মুসলমানের কমছে, এখন অটোমেটিক খালিশ হয়ে গেছে। আর না আমার মতো মানুষ গিয়া ও যে জের যেখান করায় নাগরা, আমরা মিটিং করতাম পারছি না। ও গত এমএলএ ইলেকশন মাইনরিটির কারণে আমার বাগন দিকে যদিও দুই তিনটা মিটিং আমি করি, এই যে গত 5 বছর টার্মস দুইও তিনটা মিটিং কিতা করছুন, মিটিংরে বানচাল করা লাগিয়া এক গুরু তৈয়ার হইয়া মানে এটার উপরে মানে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন গ্রুপে মানুষ উবাইছন, এই হইছন, সেই হইছন, কিন্তু যাক, আল্লাহর হুকুম, এর বাদেও আমরা মিটিং করছি। এখন তো আপনারা সারা আসুন, আর আমিও তো আর আছি, আর আমার প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্টে যেটা কইছেন, আমরা এখন শক্তি আমরা কোনো দিকে কম নাই। আমরা রে দেশায় দেশে তা কই দিত, আর আমরা মানিয়ে আনিবার মতো আমরা আর এরা বইতাম নাই। আপনারা জানবা, আমরা কিন্তু যদি আমরা ডাক পড়ে প্রতি মুহূর্তে আমরা যেন সামনে আসতে পারি, এই সাহস দিয়া আমি কই আর আমরা কোনো অর্থেই আমরা পিছিয়ে থাকতে পারতাম না।
এখন বলার সময় নাই।
বুঝছেন? আমরা একবার দুঃখ করছি, এটা আর আমরা কিতা করতাম, আমরা যাচ্ছি।